আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশের এবং প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরটিভির এপাক্ষিকের নিয়মিত আয়োজন শরীফ থ্রেড নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠান। সাথে আছি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক শ্রোতা, আজও আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকেও অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের অনুষ্ঠানে যারা জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করতে চান তারা আপনাদের টেলিভিশনের ভলিউম কমিয়ে স্কলে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। এছাড়াও এস এম এস এর মাধ্যমে প্রশ্ন করতে পারেন। পি কে লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে প্রশ্ন লিখে পাঠিয়ে দিন ফোর ওয়ান ফোর ওয়ান নাম্বারে। আমাদের কাছে ইমেল করতে পারেন P K at R T V B D dot T V এই আইডিতে। এছাড়াও আমাদের এই অনুষ্ঠানের যে কোনো পর্ব ইউটিউবে দেখতে হলে পর্ব নম্বর এবং প্রশ্ন করুন লিখে সার্চ করতে পারেন। মোহতারামা, আমাদের হাতে অনেকগুলো এস এম এস এবং ইমেল আছে। শুরুতেই একটি ইমেল আপনাদের আমি দর্শকদের সামনে উপস্থাপন করছি। এটি পাঠিয়েছেন জাহারা সালাউদ্দিন, উনি পাঠিয়েছেন ওমান থেকে। প্রশ্ন করেছেন, আমাদের দেশে যারা মাজার আর পীরের পেছনে ঘুরে তারা কি ইসলামে জায়েজ? আমি বাহরাইন থেকে উনি লিখছেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং স্পষ্ট যে মাজার এবং পীরের পিছনে যারা ঘুরে, আসলে মাজার আরবি ভাষার শব্দ যার সরল বাংলা অনুবাদ হলো দর্শনীয় বস্তু।
জি,
কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো মাজার শব্দটি দিয়ে মিন করা হয়, বোঝানো হয় কবরকে। অর্থাৎ কোনো একজন ভালো মানুষ ইন্তেকাল করেছেন এবং তার কবরটাকে সাজিয়ে গুছিয়ে এটা ব্যবসার একটা অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে। কারণ যিনি কবরে শুয়ে রয়েছেন যিনি কবরে শুয়ে রয়েছেন তার তো পয়সার দরকার নাই, তার তো টাকার দরকার নাই, কিন্তু তার কবরটাকে পণ্য হিসেবে ব্যবহার করে এর বিনিময়ে টাকা নেওয়া হচ্ছে।
যেটা মোটেই কাম্য ছিল না, দরকার নেই। জি
এবং এই টাকাগুলো কারা নিচ্ছে, কোথায় যাচ্ছে, কি জন্যে যাচ্ছে, সবগুলো ব্যাপারে প্রশ্ন রয়েছে। তাই একে তো মাজার শব্দটা শরীয়তে গ্রহণযোগ্য নয়, কারণ কবর দর্শনীয় বস্তু হতে পারে না। দুই নাম্বার, এই কবরকে মানে টাকা উপার্জনের মাধ্যম হিসাবে ব্যবহার করা, এটাও শরিয়া অনুমোদন করে না।
আর তিন নাম্বার বিষয় হলো যে কবরে যিনি শায়িত রয়েছেন তিনি জীবিত মানুষদের জন্য কোনো উপকার করতে পারেন?
না, নিজের জন্য।
একটি মাত্র বিষয় হলো যে যে মানুষটি ভালো ছিলেন, পৃথিবীতে ভালো জীবনযাপন করেছেন, তারপর মৃত্যুবরণ করেছেন, মানুষ যাকে মৃত্যুর পরেও ভালো বলে, তার জীবনযাত্রায় যে ভালো জিনিসগুলো ছিল এগুলো আমরা গ্রহণ করা। কিন্তু আফসোস, ওই ভালো জিনিস গ্রহণ না করে মনে করি কবরে যে শুয়ে রয়েছে সে আমাকে কল্যাণ করবে না। কবরে বরজখের জগতে যিনি চলে গিয়েছে তিনি দুনিয়ার জগতের কারো কোনো কল্যাণ করতে পারে না। কেবল একটি জিনিস আবারও বলতে চাই যে ভালো মানুষ অতিক্রান্ত হয়ে গেল, বরজখের জগতে চলে গেল, তার ভালো জিনিসগুলো দুনিয়াতে আমল করলে হয়তোবা কল্যাণ হতে পারে, এই একটা মাত্র বিষয়। তিন নাম্বার বা মানে সে দ্বিতীয় প্রসঙ্গ হলো যে পীরের পিছনে, আসলে পীর শব্দটি ফার্সি ভাষার শব্দ, ইনসাফ সহ এভাবেই বলতে হয় যে সতেরোশো আশির আগে আমাদের এই সাবকন্টিনেন্টে কোনো স্কুল কলেজ মাদ্রাসা ছিল না, শিক্ষা ছিল ব্যক্তিকেন্দ্রিক। আর যে ব্যক্তি যে কোনো সাবজেক্টে এক্সপার্ট থাকতেন তার বাড়িতে লোকজন এসে লেখাপড়া করতো, তাকেই বলতো পীর বা জ্ঞান ও বৃদ্ধ। আর তখন ফার্সি ছিল সাতশো বছর পর্যন্ত রাষ্ট্রভাষা।
পারস্য থেকে যেহেতু ইসলাম এসেছিলেন, জি,
এ হাস তো এই জন্যে পীর মানে জ্ঞানবৃদ্ধ ব্যক্তি। কিন্তু আফসুস, নজরুল সুন্দর করে বলেছেন, যাহার পেটেতে ডুবুরি নামাইয়া মিলিবে না ক অক্ষর, কি করিয়া পাইবে তুমি তাহার কাছে মারেফতের খবর।
বাহ,
আজকে তো আফসুস, নজরুল সুন্দর করে বলেছেন, হ্যাঁ জাতীয় কবি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।
জাতীয় কবি আমাদের, আমিন আমিন।
যার পেটে ডুবুরি নামাইলেও ক অক্ষর পাওয়া যাবে না, সে কেমনে পীর হয়? পীর মানে জ্ঞানবৃদ্ধ ব্যক্তি, যার বিরুদ্ধে জ্ঞান কিচ্ছুই নাই, সে তো পীর হতে পারে না। এখন আফসুস, আমাদের দেশে এই বাস্তবতা মানে শিক্ষিত মানুষজন আলহামদুলিল্লাহ এর মধ্যে বুঝতে পেরেছেন।
জি জি
সবচেয়ে বড় কথা হলো পীর শব্দের অর্থ হলো জ্ঞানবৃদ্ধ শিক্ষক, এবং শিক্ষক অবশ্যই গ্রহণ করা যায়, কিন্তু আমাদের দেশের এই যে তথাকথিত পীর ব্যবস্থাপনা, এতে অনেকটাই প্রশ্নবিদ্ধ, এবং নিজেকে পরিচ্ছন্ন রাখার জন্য এর থেকে দূরে থাকাটাই বাঞ্ছনীয়।
জি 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 মোহতারাম, অনেক দীর্ঘ আলোচনার বিষয়, আপনি চমৎকারভাবে বলেছেন অল্প সময়, বিস্তারিত বলতে গেলে আমাদের দর্শক শ্রোতারা অন্যরা বঞ্চিত হবেন। আমাদের অনেক এস এম এস আছে, কিন্তু এই মুহূর্তে দর্শক যিনি লাইনে আছেন আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো
কে বলছেন বোন?
হ্যালো
হ্যালো, শুনছি, আপনি প্রশ্ন করুন।
হ্যালো
আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
হ্যালো
হ্যালো, সম্ভব সম্ভবত দর্শকের লাইনটা ডিস্টার্ব করছে।
হ্যালো.
আমরা একটা এস এম এস এ যাচ্ছি। এস এম এস পাঠিয়েছেন বোন সাবরিনা ইসলাম, আপনি যে এস এম এস করেছেন তার প্রথম অংশ গতকালের অনুষ্ঠান আমরা বলেছি যে তাহাজ্জুদ নামাজের শেষ সময় কোনটি। আপনার শেষ অংশ ছিল তিন রাকাত বেতের নামাজে কি দোয়া কুনুত তিন রাকাতেই পড়তে হবে?
না, বিতিরের নামাজে কুনুত হলো সর্বশেষ রাকাতে, সর্বশেষ রাকাতে কুনুত পড়তে হয়, প্রতি রাকাতে না।
জি জি
এমনকি কেউ বিপদে পড়লো, মুসিবতে পড়লো, সে ফরজ নামাজেও শেষ রাকাতে কুনুতে নাজেলা পড়তে পারে। তাই কুনুত মানেই সর্বশেষ রাকাতে।
জি জি ধন্যবাদ। এরপরে যে একটি প্রশ্ন করেছেন বোন Rokeya, what to do of a Haji after Hajj?
G মাশাআল্লাহ, খুবই
একজন হাজি হজের পরে কি কাজ করে, যদিও আমরা প্রথমে এপিসোডে এটা আলোচনা করেছিলাম, যে তারপর একটু সংক্ষেপে।
মাশাআল্লাহ খুবই প্রাসঙ্গিক, কারণ আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে যারাই সুদূর মাক্কাতুল মুকাররমায় হজ করতে গিয়েছিলেন তারা এখনো ফিরছেন, এখনো হজ ফ্লাইট শেষ হয়নি, ফিরতি হজ ফ্লাইট ফিরছেন আলহামদুলিল্লাহ।
জি জি এখনো আসছেন।
তো হজের একটা মানে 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 আন্তরিক বাস্তবতা সব হাজিদের মধ্যেই, যারা গিয়েছিলেন ফিরে এসেছেন তাদের মধ্যেই হজের একটা মানে বাস্তবতা জীবনের মধ্যে রয়েছে। আসলে হজ থেকে যারা ফিরবে তাদের প্রথম যে বিষয়টি খেয়াল রাখা উচিত তা হলো, হজ মানে একজন মানুষ ইবাদতকে পরিপূর্ণ করার জন্য গিয়েছেন, ইসলামকে পরিপূর্ণ করার, কারণ ইসলামের পাঁচটি ভিত্তি, পঞ্চম হলো হজ, এবং ইবাদতের বাস্তবতাও পরিপূর্ণ হয়, কারণ হজ এমন একটি ইবাদত যাতে মানসিক, শারীরিক, আর্থিক তিনটা জিনিস একত্রিত হয়। এই তিনটা একত্র করেই এই ইবাদতটাকে অর্জন করতে হয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে মাক্কাতুল মুকাররমায় হজ করতে গিয়ে ব্যক্তি ইসলামকে যেমন পূর্ণ করে, ইবাদতকে পূর্ণ করে, ফিরে আসার পর এই পরিপূর্ণ ইবাদতের বাস্তবতাটা মৃত্যু পর্যন্ত কন্টিনিউ করা উচিত।
জি জি এটাই আমার মনে হয় সংক্ষেপে মৌলিক, অর্থাৎ যা যে জিনিসটা হজে আমরা শিখে আসছি ওটাকে বাকি জীবনে প্র্যাকটিসে রাখা।
সংক্ষেপ, যে একে বাস্তবায়ন। শুধু তাই না, প্রাসঙ্গিক বলে আরেকটি জিনিস বলতে হয়।
ধন্যবাদ। দর্শক লাইনে আছেন।
আচ্ছা জি,
জি, সালাম আলাইকুম। দর্শক পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি মোহাম্মদপুর থেকে খাদিজা বলছিলাম।
জি, প্রশ্ন করুন।
মুহতারামের কাছে আমার দুটো প্রশ্ন আছে। একটা হলো দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে উভয়ের দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে এবং উভয়ের ডিভোর্স প্রাপ্ত তাদের কি অলির মানে মা গার্ডিয়ান যাদেরকে বলা হয় বাবা মা, তাদেরকে তাদের মতামত নিলেই হবে নাকি তাদেরকে উপস্থাপন করতে হবে? আর মেয়ের যদি গার্ডিয়ান বলতে কেউই না থাকে, ধরেন বাবা ভাই তারা নাই, শুধু বৃদ্ধ মা আছে, সেই ক্ষেত্রে যদি তার পারমিশন নেওয়া হয় এবং ছেলের গার্ডিয়ান বলতে তার বাবা মা কেউ নাই, মারা গেছে, তার শুধু গার্ডিয়ান বলতে তার বড় ভাই আছে, সে এসে মেয়েকে দেখে সে মানে অনুমতি দিয়ে গেছে, তো সেক্ষেত্রে বিয়েটা কি বৈধ হয়েছে কিনা প্রশ্ন এই। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ফরজ গোসলে আমরা সাধারণত মেয়েরা নাকের ছিদ্রে কানের ছিদ্রে পানি ঢুকাইয়া অজু করি, তো সেই ক্ষেত্রে এমনি নর্মাল ওজুতেও কি নাকের ছিদ্রে পানি ঢুকাতে হবে?
জি আচ্ছা, ধন্যবাদ বোন, আপনার ধন্যবাদ।
এটা আমার।
লম্বা করে করেছেন। আমি অনুরোধ করব সকল দর্শক শ্রোতাকে সংক্ষেপে মূল প্রশ্নটা করার জন্য। জি মোহতারাম।
না, ধন্যবাদ। আসলে বিয়ের ক্ষেত্রে অভিভাবকের অনুমোদনের শর্ত হলো কেবল মেয়েদের পক্ষে। ছেলে যখন প্রাপ্তবয়স্ক তখন সে নিজেই নিজের ব্যাপারে দায়িত্ববান, তবে সামাজিকতা রক্ষার জন্যে তার মুরব্বী অভিভাবকদের সম্পৃক্ত করবে, এটাই আমাদের দাবি, ইসলামেরও দাবি, তবে এটা শর্ত নয়। কিন্তু একজন মেয়ে যখন বিয়ে করবে, মেয়ে সে তালাকপ্রাপ্তা হোক অথবা কুমারী হোক, সর্বাবস্থায় মেয়ের বিয়ের জন্যে তার অভিভাবকের অনুমোদনটা শর্ত, শর্ত, শর্ত। আর হ্যাঁ, আপনি যেভাবে বলেছেন যে বৃদ্ধা মা রয়েছেন, অন্য বাবা নাই, ভাই নাই, তো বৃদ্ধা মা যদি অনুমোদন করেন তাহলে বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি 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 উনি অবশ্য বলেছেন যে উভয়ই ডিভোর্স প্রাপ্ত, অসুবিধা নেই, সমস্যা নেই।
সর্বাবস্থায় এটা খেয়াল রাখা উচিত। আর দ্বিতীয় প্রশ্ন, না ওইটা কোনো বিষয়, অসুবিধা না।
জি, দ্বিতীয় প্রশ্ন ফরজ গোসলে,
দ্বিতীয় প্রশ্নটা হলো যে হ্যাঁ, ফরজ গোসলে আপনি যেভাবে বলেছেন আপনাকে ধন্যবাদ, এটা আমাদের দেশে অনেকেই খেয়াল করি না। অন্তত পুরুষরা সমস্ত শরীরে যাতে মানে গোসলের ফরজ, ফরজ গোসলের এমনকি গোসলটা বিশুদ্ধ হওয়ার জন্য তিনটি ফরজ আদায় করা উচিত। একটা হলো গড়গড়ার সাথে কুলি করা, দুই নাম্বার নাকে পানি দেয়া, আর তিন নাম্বার সমস্ত শরীরে পবিত্রতার নিয়তে পানি ঢুকানো। যেমন মা বোনরা বললেন যে নাকের মধ্যে হয়তো নাকফুল এর ছিদ্র, কানের মধ্যে কানের দুল এর ছিদ্র, হ্যাঁ এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে গোসল করতে গিয়ে। আর উজু করতে গিয়ে কেবল নাকের ছিদ্রটা খেয়াল করলেই, যাতে এর মধ্যে পানি যায়, এটা খেয়াল করলেই যথেষ্ট।
মানে কি ওটা কি খুলতে হবে?
না না খুলতে হবে না, একটু নাড়ালেই যথেষ্ট, কারণ পানি তো এমনিই খুব তরল, পৌঁছে যায়।
খুলতে হবে না, একটু নাড়াচাড়া দেয়। জি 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 জি
আর পুরুষদের ব্যাপারে যেটা সবচেয়ে বেশি প্রণিধানযোগ্য, আমরা পুরুষরা অনেকেই গোসল করতে গিয়ে এই যে কানের মধ্যে ট্রাফিক পয়েন্ট আছে, কানের ট্রাফিক পয়েন্টগুলোর ভিতরে পানি পৌঁছালো কিনা যদি কেউ খেয়াল না করে, অথবা যেমন নাভি, নাভির মধ্যে স্বাভাবিকভাবে আমরা তো এখন ডুব দিয়ে আর গোসল করি না, পুকুর তো বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে, অন্তত ঢাকায় যারা আমরা থাকি, ঝর্ণা দিয়ে অথবা তো অথবা বালতি দিয়ে মানে মগ দিয়ে গোসল।
জি ট্রাফিক পয়েন্ট, জি জি এটা জি জি খুব চমৎকার বলেছেন আসলে,
এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করা উচিত নারী পুরুষ সকলের, যাতে কানের ট্রাফিক পয়েন্ট অথবা নাভি বা শরীরের সমস্ত জায়গায় যাতে পানি পৌঁছায়।
নাভির ভিতর। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমরা অভিভূত হচ্ছি বলতে গেলে। অনুষ্ঠান শুরু হলো মাত্র চারটি পর্ব, আমরা আজকে পঞ্চম পর্বে সম্ভবত। তো এই পাঁচ পর্বের ভিতরে অসংখ্য এস এম এস এবং ইমেল আপনারা করছেন, এজন্য আপনাদেরকে অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে একটি এস এম এস আহসান সাগর পাঠিয়েছেন, মেইল মেইল পাঠিয়েছেন, দুটি প্রশ্ন করেছেন। প্রশ্ন প্রথমত, নামাজে দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখতে হবে?
আসলে একজন মানুষ যখন নামাজে দাঁড়াবেন তার শরীর অনুযায়ী যতটা তার প্রয়োজন ততটা ফাঁক রাখবে, এটা হলো প্রথম বিচার্য বিষয়। দুই নম্বর হলো যে তার ডানে এবং বামে যিনি দাঁড়ালেন তার সাথে যাতে গ্যাপটা না থাকে, ফাঁকা না থাকে, মিশে দাঁড়াবে।
মিশে দাঁড়াবেন, হ্যাঁ,
তাই দুইটি জিনিস বিচার্য রেখেই ব্যক্তি দাঁড়াবেন। একটা হলো ডানে বামে যিনি মুসল্লি দাঁড়িয়েছেন দুইজন, তাদের সাথে যাতে গ্যাপ পূর্ণ হয়, ফাঁকাটা পূর্ণ হয়, এবং নিজের বডির জন্য কতটুকু প্রয়োজন ততটুকু। এই ক্ষেত্রে দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের দেশে না জেনে অনেকেই বলে চার আঙ্গুল অথবা এতটুকু এতটুকু, এগুলার কোনো ভিত্তি নাই। ইসলাম আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শিখিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ শিখিয়েছেন জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের কাছ থেকে নামাজ শিখে মিম্বরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ে নিজে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ ওইভাবেই পড়ো যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ি।
ইউসাল্লি।
তাই বন্ধু, ব্যক্তি দাঁড়াতে গিয়ে এই দুইটি জিনিস খেয়াল রাখবে। একটা হলো ডানে বামে, অর্থাৎ তার মানে ডান দিকে বাম দিকে যে মুসল্লি দাঁড়ালেন তার সাথে যাতে গ্যাপটা পূর্ণ হয়, এবং নিজের বডির জন্য কতটুকু ফাঁকা রেখে দাঁড়াতে হয় ততটুকু।
আবার আমাদের এক শ্রেণীর দশ মুসল্লিরা রয়েছেন যে তারা খুব বাড়াবাড়ি করেন, কি বাড়াবাড়ি আমি শব্দটা উড্ড করছি, পা মিলিয়ে রাখার ব্যাপারে একদম চেপে ধরেন।
না
অনেক সময় দেখা যায় যে অনেক পাশের মুসল্লি বিব্রত হচ্ছেন, মানে এটা কি কি বলবেন?
না ব্যাপারটা হলো যে না, এই ক্ষেত্রে প্রথম বিষয়টা হলো যে যেহেতু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নির্দেশ দিয়েছেন যে নামাজে দাঁড়াতে গিয়ে দুই মুসল্লির মাঝখানে গ্যাপ রেখো না, যখনই গ্যাপ থাকবে তখনই শয়তান দাঁড়ায়, তাই শয়তানকে তো কাছে রাখা যাবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্যাপ না থাকে, রাইট। জি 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 ক্লিয়ার হয়েছে, উনি ক্লিয়ার হয়েছে, জি ধন্যবাদ। উনি আহসান সাগর প্রশ্ন করেছেন দ্বিতীয়, বিতর নামাজ পড়ার সঠিক পদ্ধতিটা কি? অনেকে তিন রাকাত পড়েন, কেউ এক রাকাত, কেউ পাঁচ রাকাত ইত্যাদি।
আসলে বাংলায় বিতির, আরবিতে উইথরুন, উইথ মানেই হলো বেজুর, আর সর্বোচ্চ মানে সব সর্বশ্রেষ্ঠ বেজুর হলো এক, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে নয়।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এক রাকাত বিতির পড়েছেন, এগুলা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম বর্ণনা করেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়তে উঠল, দীর্ঘ নামাজ পড়ল, ফজরের ওয়াক্ত হয়ে যাওয়া একেবারে কাছাকাছি, রাসূল বলছেন তাহলে এক রাকাত বিতির করে ফেলো। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং তিনি নিজেও এক রাকাত বিতির পড়েছেন।
জি
তেমনি তিন রাকাত বিতির পড়া যায়, পাঁচ রাকাত পড়া যায়, সাত রাকাত পড়া যায়, নয় রাকাত পড়া যায়।
সরি,
তাই আমি অনুরোধ করতে চাই সকল দর্শক শ্রোতাকে, কেবল আমরা একটার উপরে, যেহেতু সবগুলো বর্ণনাই বিশুদ্ধ, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সবগুলো নির্দেশনাই পালনের চেষ্টা করা উচিত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি ধন্যবাদ।
আমরা একটা পালন করতে গিয়ে আটটাকে যাতে অস্বীকার না করে বসি।
জি দর্শক যিনি লাইনে আছেন পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কি বলছেন?
স্যার, আমার প্রশ্নটা হচ্ছে তালাক সম্পর্কে, যে রাগের পর একজনের তালাক দিয়েছে তিন তালাক,
জি জি জি,
এইটা এখন তাকে যদি সে নিতে চায় সরাসরি সে নিতে পারবে কিনা?
আচ্ছা, জি, প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ আপনাকে। রাগের মাথায় তিন তালাক দিয়েছেন।
আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবগাদুল হালাল ফিল ইসলাম আত-তালাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের সবচেয়ে নিকৃষ্টতম বৈধ বিষয় হলো তালাক। আর তালাকটা খুবই সেন্সিটিভ বিষয়, মানে কেবল টেলিফোনে এক পক্ষের কথা শুনে তালাকের ব্যাপারে হা বা না বললে আমানতের খেয়ানত হতে পারে। তাই আমরা অনুরোধ করব, যিনি প্রশ্ন করেছেন, বন্ধু আপনি আপনার এলাকায় একজন আমানতদার বিজ্ঞ আলেমে দ্বীনের কাছে তালাক যে দিয়েছে অথবা তালাক যার উপরে পতিত হয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রী দুই পক্ষের লোকজন গিয়ে দুইজন ন্যূনতম সাক্ষী যারা শুনেছে দেখেছে তাদের সহ একজন আমানতদার বিজ্ঞ আলেমের কাছে যাইয়া উভয় পক্ষ মিলে সাক্ষী সহ কথা বলুন, লিখিতভাবে প্রস্তাব করুন, তখন তিনি উত্তর দেবেন।
জি
আমরা তালাকের ব্যাপারে এক শুধুমাত্র টেলিফোনে কথা শুনে বলতে চাই না, এটা আমানতের খেয়ানত হবে।
জি, ধন্যবাদ, চমৎকার ভাই বলেছেন। এস এম এস পাঠিয়েছেন কাজী রিপন দোহার থেকে, উনি লিখেছেন ওনার মা কাছে একজন একশো টাকা রেখেছিলেন, কিন্তু যেই মানুষই একশো টাকা রেখেছিলেন দুর্ভাগ্যক্রমে তিনি ইন্তেকাল করেছেন এবং ওনার আম্মাও ইন্তেকাল করেছেন।
জি,
এখন উনি কি করতে পারেন?
আসলে আজকের এই ডিজিটাল যুগে একজন মানুষ হারিয়ে যায় না, একটু চেষ্টা করলে খোঁজ করে তাকে পাওয়া সম্ভব। আমরা অনুরোধ করব যে আপনার আম্মার কাছে আমানত রেখেছিলেন, আম্মা বেঁচে নাই, আপনি আমানতটা পৌঁছে দেওয়ার দায়িত্বশীল। দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্ধকার যুগে বলা হতো আমানতদার, তাকে বলা হতো আল আমিন, তিনি আমানতদার, আর সাদেক মানে সত্যবাদী।
সাল্লাল্লাহু আল আমিন
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাক্কাতুল মুকাররমা থেকে হিজরত করলেন, তখন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবগুলো আমানত রেখে নিজের বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলাকে ঘুম পাড়িয়ে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন।
সাল্লাল্লাহু
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতুল মুকাররমাতে চলে এসেছেন, সংবাদ ছড়িয়ে গেল।
জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা আমানত রেখেছিল তারা সবাই এসে কইল, আমি তো আমানত রেখেছিলাম। তখন আলী রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ আমি আমানতগুলো নিয়ে বসে রয়েছি, তোমার কে কে কোনটা রেখেছিলে নিয়ে যাও। তো এই যে এটা প্রমাণ করে আমাদেরকে যে আপনার আম্মা বেঁচে না, আপনার আম্মার কাছে আমানত রেখেছিল, আপনি সামর্থ্য অনুযায়ী খুঁজে দেওয়ার চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি
অর্থাৎ যে আমি একটু ইন্টারাপ্ট করি, অর্থাৎ যদি ওনার তো উনি যিনি রেখেছিলেন তিনি ইন্তেকাল, তার ওয়ারিশ যারা আছেন তাদেরকে দেবে, তাদেরকে যদি না পাওয়া যায় তাহলে কি করবে?
অবশ্যই তাদেরকে দেবে, যদি না পাওয়া যায় তাইলে তার পক্ষ থেকে যিনি আমানত রেখেছিলেন তার পক্ষ থেকে দান হিসেবে এটা যে কোনো সদকায়ে জারিয়ায় দান করে দেবেন।
উনি দান করে দিতে পারেন। জি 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 জি। দর্শক আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাইয়া, কোত্থেকে?
আমি বশির আহমেদ বলছি মতিঝিল থেকে।
জি, প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হচ্ছে আসলে মহরমের চাঁদে বিয়ের ব্যাপারে আর কি, যে মহরমে অনেকে বলে মহরম মরা চাঁদ, এটাতে বিয়ে হয় না, আসলে এটা কতটুকু সত্য কিংবা কতটুকু কি, এটা আমি জানতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই বশিরউদ্দিন, খুব জীবন ঘনিষ্ঠ এবং সমসাময়িক প্রশ্ন করেছেন।
আসলে বিষয়টা হলো যে মুহাররম, প্রথমত হলো মুহাররমের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো মাসে এক বছর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূরাতুল তাওবা এর ছত্রিশ নম্বর আয়াতে নিজেই বলে দিয়েছেন। তবে হ্যাঁ, বারো মাসের এক বছরের মধ্যে চারটি মাস হলো পবিত্র, যে পবিত্র চার মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম, ওই চারটার একটা মাস হলো মুহাররম।
জি,
এই জন্য ওই মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, ফাসাদ নিষিদ্ধ, বিতণ্ডা নিষিদ্ধ, বিয়ে নিষিদ্ধ নয়, বরং এই পবিত্র মাসে বিয়ে করা আরো বেশি সৌভাগ্যের কারণ। কিন্তু আফসোস, ওই মহরম সম্পর্কে যথার্থ জ্ঞান না থাকার কারণে আমরা বলি না মহরমে বিয়ে শাদী করা যাবে না। শুধু তাই না, আলহামদুলিল্লাহ এখন তো অনেক সংস্কার হয়েছে আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন জুতা পায়ে লোকজন হাঁটতো না, মাথায় ছাতি দিত না, আরো অনেক আরো অনেক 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 কিছু আলহামদুলিল্লাহ।
এগুলো আস্তে আস্তে কেটে যাবে ইনশাল্লাহ,
এই জন্যে মূর্খতা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে আর শিক্ষা আমাদেরকে আলোকিত করছে আলহামদুলিল্লাহ।
আলোকিত করছে।
তো বন্ধু, মুহররম মাসে বিয়ে শাদী করা বরং আরো উত্তম, কারণ একটি হাদিস রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে মুহররম মাসে তোমরা আরো ভালো সুন্দর উন্নত জীবন যাপনের, বছরের প্রথম মাসে যখন ভালো থাকবা সারা বছরই ভালো থাকবে।
জি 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 জি
তো আসলে এই জন্য আমরা অনুরোধ করব, এই মাসে বিয়ে শাদী নিষিদ্ধ নয়, বরং সুযোগ থাকলে করা উচিত।
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকারভাবে সবশেষে বললেন আমরা যেন কোরআন হাদিসের মুখী হই আরও, তাহলে আমাদের এই অজ্ঞতা কেটে যাবে এবং আমরা আলোকিত হব।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাযাকুমুল্লাহু খায়রান।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যারা প্রশ্ন করেছেন টেলিফোনে, এস এম এস এর মাধ্যমে এবং ইমেইলের মাধ্যমে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হাতে অসংখ্য এস এম এস এবং ইমেল রয়েছে, আমরা আজকে দিতে পারলাম না এগুলোর আনসার, ইনশাল্লাহ আগামী পর্বে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।